বিমানবন্দরের ইমিগ্রেশন কাউন্টারে লম্বা লাইনে দাঁড়িয়ে আছেন একজন মহিলা। কালো গাউন পরিহিত, চশমা পরা, শান্ত চেহারা। তার নাম অ্যানি রয়। অফিসার রহিম প্রথমে তার পাসপোর্ট দেখলেন, তারপর মুখ তুলে তাকালেন। একটা বিদ্রুপাত্মক হাসি তার ঠোঁটে। আপনি কি করেন? রুক্ষ স্বরে জিজ্ঞেস করলেন অফিসার। আমি একজন আইনজীবী, শান্তভাবে উত্তর দিলেন অ্যানি রয়। অফিসার রহিমের চোখ শুরু হয়ে এল। আইনজীবী? তাহলে তো আপনি জানেন আইনের ব্যাপারে। হ্যাঁ, কিছুটা জানি, মৃদু হাসলেন অ্যানি। কিন্তু পরবর্তী মুহূর্তে যা ঘটল তা ছিল একদম অপ্রত্যাশিত। অফিসার রহিম কি করতে যাচ্ছেন? অ্যানি রয়ের আসল পরিচয় কি? ম্যাডাম, আপনার পাসপোর্টে কিছু গোলমাল দেখছি, হঠাৎ করে বললেন অফিসার রহিম। অ্যানি রয় অবাক হলেন। গোলমাল? কি ধরনের? আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, এটা একটা গুরুতর অপরাধ, কঠিন গলায় বললেন অফিসার। অ্যানি তার পাসপোর্ট নিয়ে আবার দেখলেন। ভিসা একদম ঠিকঠাক আছে, মেয়াদ আরও ছমাস বাকি। স্যার, আমার ভিসার মেয়াদ। চুপ! অফিসার টেবিলে হাত দিয়ে আঘাত করলেন। আমি যা বলছি তাই সত্যি, আপনাকে আটক করা হবে। চারপাশের মানুষ তাকিয়ে দেখতে লাগল। অ্যানি রয়ের কালো গাউনের ভাঁজে আলো পড়ছিল। তিনি শান্ত থাকলেন, কিন্তু তার চোখে একটা ঝলক দেখা গেল। এই গল্পের মোড় কোথায় ঘুরবে জানতে মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। অফিসার রহিম আসলে একজন দুর্নীতিবাজ কর্মকর্তা ছিলেন। গত পাঁচ বছর ধরে তিনি প্রতিদিন যাত্রীদের হয়রানি করে ঘুষ আদায় করতেন। তার একটা পুরো নেটওয়ার্ক ছিল। বিশেষ করে মহিলা যাত্রীদের টার্গেট করতেন বেশি, কারণ তারা সহজে প্রতিবাদ করে না।
তার পদ্ধতি ছিল সহজ। প্রথমে পাসপোর্ট বা ভিসায় কোনো না কোনো সমস্যা খুঁজে বের করা, তারপর ভয় দেখানো এবং শেষে টাকা দাবি করা। কেউ প্রতিবাদ করলে হুমকি দেওয়া যে তাদের আটক করা হবে। অ্যানি রয়কে দেখে তার মনে হল, এই শান্তশিষ্ট মহিলা সহজেই ভয় পেয়ে যাবেন। কালো গাউন পরা, চশমা পরা, খুবই নরম স্বভাবের মনে হচ্ছে। নিশ্চয়ই কোনো সমস্যা ছাড়াই টাকা দিয়ে দেবেন। ম্যাডাম, আপনার কেস খুবই সিরিয়াস, আপনাকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে। জেল হতে পারে তিন বছর, আরও বেশি ভয় দেখালেন অফিসার রহিম। পাশের কাউন্টারের অফিসাররা হাসছিল। তারা জানে রহিম সাহেব আবার তার কাজ শুরু করেছেন। আমি কি আমার আইনজীবীকে ফোন করতে পারি? অত্যন্ত শান্ত গলায় বললেন অ্যানি। না, আপনার কোনো অধিকার নেই এখন, আপনি একজন অপরাধী, আরও রুক্ষভাবে বললেন অফিসার। অ্যানি রয় কিছু বললেন না, শুধু তার কালো গাউনের পকেট থেকে ধীরে ধীরে একটি পরিচয়পত্র বের করলেন। তার মুখে এখনও সেই শান্ত হাসি। সেই পরিচয়পত্রে কি লেখা ছিল? অফিসার রহিম পরিচয়পত্রটি দেখতে চাইলেন না। তিনি ব্যস্ত ছিলেন মিথ্যা কেস তৈরি করতে। তার সামনে একটা রেজিস্টার খোলা। সেখানে তিনি লিখছিলেন, সন্দেহজনক ভিসা, আটকাদেশ প্রয়োজন।
দেখুন ম্যাডাম, এই সমস্যা সমাধানের একটা উপায় আছে, ফিসফিস করে বললেন অফিসার। তার মুখে এক লোভাতুর হাসি। আমরা দুজনই তো শিক্ষিত মানুষ, একটা সমঝোতা করতে পারি। কি ধরনের সমঝোতা? স্থির দৃষ্টিতে জিজ্ঞেস করলেন অ্যানি। অফিসার রহিম চারদিকে তাকালেন, তারপর আরও নিচু স্বরে বললেন, পাঁচ লাখ টাকা দিলে আমি আপনার ফাইল ক্লিয়ার করে দিতে পারি, আর কোনো প্রশ্ন করা হবে না। নইলে আপনাকে রাত কাটাতে হবে হেফাজতে, তারপর কোর্ট, কেস, উকিল সব মিলিয়ে আরও বেশি খরচ হবে। চারপাশের মানুষ এখন চুপচাপ, কেউ কিছু বলার সাহস পাচ্ছে না। অফিসার রহিমের ক্ষমতা সবাই চেনে। কয়েকজন যাত্রী মাথা নিচু করে ফেলেছে, যেন কিছুই দেখছে না। একজন বয়স্ক ভদ্রলোক মুখ ফিরিয়ে নিলেন। তিনি নিজেও ভুক্তভোগী, কিন্তু প্রতিবাদ করার সাহস পাননি। কিন্তু অ্যানি রয় হাসলেন, একটা শান্ত, আত্মবিশ্বাসী, রহস্যময় হাসি। তার কালো গাউনের কলার ঠিক করলেন। অফিসার সাহেব, আপনি জানেন আমি কে?
জানার দরকার নেই। আপনি একজন সাধারণ আইনজীবী। আমার কাছে ক্ষমতা আছে। আমি এখানে পাঁচ বছর ধরে আছি, কেউ আমার কিছু করতে পারেনি, অহংকারের সাথে বললেন রহিম। অ্যানি রয় তার পরিচয়পত্রটি টেবিলে রাখলেন। কালো গাউনের হাতার ভাঁজ গুছিয়ে নিলেন। তার চোখে এক অদ্ভুত দৃঢ়তা। তাহলে এটা একবার দেখুন, নরম কিন্তু দৃঢ় গলায় বললেন তিনি। অফিসার রহিম বিরক্ত হয়ে পরিচয়পত্রটি তুলে নিলেন, চোখ বুলাতে শুরু করলেন। হঠাৎ তার চোখ আটকে গেল। প্রথমে তিনি ভাবলেন ভুল দেখছেন, আবার পড়লেন। তার হাত কাঁপতে শুরু করল। তার মুখের রং ধীরে ধীরে সাদা হয়ে গেল, ঘাম ঝরতে শুরু করল কপাল থেকে। পরিচয়পত্রে স্পষ্ট লেখা ছিল, ন্যায়মূর্তি অ্যানি রয়, বাংলাদেশ হাইকোর্ট। সাথে ছিল সরকারি সিলমোহর, জাতীয় প্রতীক এবং তার ছবি, কালো গাউন পরিহিত, যেটা শুধুমাত্র বিচারপতিরা পরেন। অফিসার রহিমের পা কাঁপতে শুরু করল। তার হাত থেকে পরিচয়পত্রটি প্রায় পড়ে যাচ্ছিল। চারপাশের সব শব্দ যেন থেমে গেল। এখন কি হবে? অফিসার রহিম কিভাবে সামলাবেন পরিস্থিতি? ম্যাডাম, ম্যাডাম, আমি আমি জানতাম না, তোতলাতে শুরু করলেন অফিসার রহিম। তার গলা শুকিয়ে গেছে। চারপাশের যাত্রীরা এখন মনোযোগ দিয়ে দেখছে। কেউ কেউ ফিসফিস করছে, বিচারপতি, হাইকোর্টের। অ্যানি রয় শান্তভাবে বললেন, আপনি জানতেন না, না জানতে চাননি। আপনি কি আমার পাসপোর্ট ঠিকমতো দেখেছেন? আমার ভিসার মেয়াদ চেক করেছেন? তিনি তার কালো গাউনের কলার সোজা করলেন, সেই গাউন যা বিচারালয়ে ন্যায় বিচারের প্রতীক।
ম্যাডাম, এটা একটা ভুল হয়ে গেছে, আমি আমি ক্ষমা চাই, কাঁপা গলায় বললেন রহিম। তার কপাল থেকে ঘাম মুছতে লাগলেন তিনি। ভুল? বিচারপতির গলায় তীব্রতা বেড়ে গেল। আপনি আমার কাছে পাঁচ লাখ টাকা ঘুষ চেয়েছেন, আমাকে জেলে পাঠানোর হুমকি দিয়েছেন, আমাকে আইনজীবীর সাথে যোগাযোগ করতে দেননি। এটা কি শুধু ভুল?
চারপাশের মানুষ এখন বুঝতে পারছে কি ঘটছে। অনেকে মোবাইল বের করে ভিডিও করা শুরু করল। কেউ কেউ একে অপরের সাথে কথা বলছে। অফিসার রহিম বুঝতে পারলেন তিনি এক বিশাল সমস্যায় পড়ে গেছেন, এমন সমস্যা যেখান থেকে বের হওয়ার কোনো পথ নেই। ম্যাডাম, প্লিজ, আমার চাকরি চলে যাবে, আমার পরিবার আছে, আমার ছেলে মেয়েরা, কাকুতি মিনতি করতে শুরু করলেন অফিসার রহিম। তার চোখে এখন আতঙ্ক। এনি রয় তার কালো গাউনের ভাঁজ ঠিক করলেন, চশমা খুলে মুছে আবার পড়লেন, তারপর তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন। আপনার পরিবার আছে, কিন্তু যাদের আপনি প্রতিদিন হয়রানি করেন তাদের পরিবার নেই? যাদের কাছ থেকে জোর করে টাকা নেন তাদের ছেলেমেয়েরা কি খাবার পায় না? তাদের কষ্ট নেই? রহিম মাথা নিচু করে ফেললেন, কিছু বলার মতো কথা খুঁজে পাচ্ছেন না। বিচারপতি চারপাশে তাকালেন যাত্রীদের দিকে। আপনি শুধু আমার সাথে এটা করেননি, আপনি প্রতিদিন এভাবে নিরীহ মানুষকে ঠকান, বিশেষ করে মহিলাদের টার্গেট করেন, কারণ তারা প্রতিবাদ করতে ভয় পায়। চারপাশের অনেক মহিলা যাত্রী মাথা নেড়ে সায় দিলেন। কারো চোখে পানি, তারাও ভুক্তভোগী। কেউ কেউ ফিসফিস করছে, আমার সাথেও হয়েছিল, আমিও ভয়ে কিছু বলতে পারিনি। একজন বয়স্ক মহিলা এগিয়ে এসে বললেন, ম্যাডাম ঠিক বলেছেন, গত সপ্তাহে আমার সাথেও এই অফিসের একই কাজ করেছিল। ন্যায় বিচার কিভাবে হয় দেখতে চান? মন ছুঁয়ে যায় চ্যানেলে লাইক এবং শেয়ার করুন। হঠাৎ ইমিগ্রেশন ডিপার্টমেন্টের ডিরেক্টর সেখানে এসে হাজির হলেন। খবর পেয়েছেন যে একজন হাইকোর্টের বিচারপতিকে হয়রানি করা হচ্ছে। ম্যাডাম, আমি অত্যন্ত দুঃখিত, এই ধরনের ঘটনা একদমই গ্রহণযোগ্য নয়, ডিরেক্টর সাহেব ক্ষমা চাইলেন। এনি রয় বললেন, ডিরেক্টর সাহেব, আমার সাথে যা হয়েছে সেটা নিয়ে আমি চিন্তিত নই। আমি একজন বিচারপতি, আমি নিজেকে সামলাতে পারি। তাহলে? ডিরেক্টর সাহেব কনফিউজড হলেন। আমি চিন্তিত সেই সব সাধারণ মানুষ নিয়ে যারা প্রতিদিন এই অফিসারের মতো দুর্নীতিবাজদের হাতে নিগৃহীত হয়, যারা প্রতিবাদ করতে পারে না কারণ তাদের ক্ষমতা নেই, টাকা নেই, প্রভাব নেই।
তার কথায় সবাই স্তব্ধ হয়ে গেল। বিচারপতি এনি রয় তার কালো গাউনের পকেট থেকে একটি নোটবুক বের করলেন। গত তিন মাসে আমার কাছে ইমিগ্রেশন হয়রানির পনেরোটি অভিযোগ এসেছে, সবগুলোই এই বিমানবন্দর থেকে এবং সবগুলোতে অফিসার রহিমের নাম আছে। ডিরেক্টর সাহেবের মুখ শক্ত হয়ে গেল। আজ আমি নিজে এসেছিলাম দেখতে যে এটা সত্যি কিনা, এবং আমি নিজে ভুক্তভোগী হয়ে দেখলাম অভিযোগগুলো একদম সত্যি, বললেন বিচারপতি। অফিসার রহিম এখন মেঝেতে তাকিয়ে আছে। তার সব অহংকার, সব ক্ষমতা এক মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেছে।
ম্যাডাম, আমি তাৎক্ষণিক ব্যবস্থা নেব, ডিরেক্টর সাহেব আশ্বাস দিলেন। কিন্তু বিচারপতি এনি রয় শুধু শাস্তি চান না, তিনি চান ন্যায় বিচার এবং সংস্কার। ডিরেক্টর সাহেব, শুধু এই একজন অফিসারকে সাসপেন্ড করলে সমস্যার সমাধান হবে না, এই সিস্টেমে পরিবর্তন আনতে হবে। আপনি কি চান ম্যাডাম? ডিরেক্টর জিজ্ঞাসা করলেন। বিচারপতি তার কালো গাউন সোজা করে দাঁড়ালেন, তার চোখে দৃঢ়তা। প্রথমত, এখানে একটি কমপ্লেন্ট বক্স বসাতে হবে, যেখানে যাত্রীরা নাম প্রকাশ না করেই অভিযোগ জানাতে পারবে। ঠিক আছে ম্যাডাম। দ্বিতীয়ত, প্রতিটি কাউন্টারে সিসিটিভি ক্যামেরা এবং অডিও রেকর্ডিং থাকতে হবে, যাতে কোনো অফিসার ক্ষমতার অপব্যবহার করতে না পারে। ডিরেক্টর নোট করতে লাগলেন। তৃতীয়ত, প্রতি মাসে একটি স্বাধীন তদন্ত কমিটি সব অফিসারের কার্যকলাপ পর্যালোচনা করবে, বললেন বিচারপতি। এবং সবচেয়ে জরুরি, প্রতিটি যাত্রীকে একটি রসিদ দিতে হবে, যাতে তারা জানে তাদের অধিকার কি এবং কোথায় অভিযোগ করতে হবে। চারপাশের যাত্রীরা এখন হাততালি দিতে শুরু করল, বিশেষ করে মহিলা যাত্রীরা। অফিসার রহিম এখন বুঝতে পারছে তার ভবিষ্যৎ কি হবে। ডিরেক্টর বললেন, ম্যাডাম, আমি আপনার সব প্রস্তাব মেনে নেব, এবং অফিসার রহিমকে তাৎক্ষণিক সাসপেন্ড করা হল। দুই সিকিউরিটি গার্ড এসে অফিসার রহিমকে তার ব্যাজ জমা দিতে বলল। বিচারপতির সাহস এবং দৃঢ়তা সিস্টেমে পরিবর্তন আনছে। অফিসার রহিম শেষবারের মতো বিচারপতির দিকে তাকালেন। ম্যাডাম, আমি সত্যি দুঃখিত, আমি অনেক ভুল করেছি, কান্না জড়িত গলায় বললেন তিনি। বিচারপতি এনি রয় তার দিকে তাকালেন, কঠোরতার সাথে, কিন্তু একটু করুণাও ছিল। রহিম সাহেব, আপনি শুধু আমার সাথে খারাপ ব্যবহার করেননি, আপনি শত শত নিরপরাধ মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছেন। ক্ষমতা পেয়ে আপনি তার অপব্যবহার করেছেন। কিন্তু ম্যাডাম, আইনের চোখে সবাই সমান। আপনি যদি এটা মনে রাখতেন, আজ এই পরিণতি হতো না, দৃঢ়ভাবে বললেন বিচারপতি। সিকিউরিটি গার্ডরা অফিসার রহিমকে নিয়ে গেল। বিচারপতি এনি রয় এখন ইমিগ্রেশন সম্পন্ন করে বাইরে যাওয়ার জন্য প্রস্তুত। ডিরেক্টর নিজে তার পাসপোর্ট স্ট্যাম্প করে দিলেন এবং ক্ষমা চাইলেন। ম্যাডাম, আপনি যা করলেন এটা শুধু আপনার জন্য না, সব যাত্রীদের জন্য। বিচারপতি হাসলেন, এটাই আমার কর্তব্য। আমি একজন বিচারপতি হিসেবে শুধু আদালতে বসে রায় দিতে পারি না, মানুষের প্রকৃত সমস্যা বুঝতে হবে। একজন মহিলা যাত্রী এগিয়ে এসে বললেন, ম্যাডাম, আমার সাথেও গত মাসে একই ঘটনা ঘটেছিল। আমি ভয়ে কিছু বলতে পারিনি। আপনাকে ধন্যবাদ।
বিচারপতি তার হাত ধরে বললেন, ভয় পেতে হবে না, আমরা সবাই মিলে একটা ভালো সমাজ গড়তে পারি।
বিচারপতি এনি রয় তার কালো গাউন পরেই বিমানবন্দর থেকে বের হলেন। তার গাড়ি এসে দাঁড়াল। তিনি উঠে বসলেন, কিন্তু তার মনে একটা তৃপ্তি ছিল। গাড়ি চলতে শুরু করল, কিন্তু বিচারপতির মন এখনও সেই সব মানুষের কথা ভাবছে যারা প্রতিদিন এরকম দুর্নীতির শিকার হয়। তিনি তার সহকারীকে ফোন করলেন, হ্যালো, কাল সকালে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট নিয়ে একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন ফাইল করো, আমরা এই সিস্টেম পুরোপুরি সংস্কার করব। জি ম্যাডাম, সহকারী উত্তর দিল। এটাই ছিল বিচারপতি এনি রয়ের স্বভাব। তিনি শুধু নিজের জন্যে লড়াই করেন না, লড়াই করেন সবার জন্যে। এই ঘটনার পর বিমানবন্দরে বড় পরিবর্তন আসলো। এক মাস পরে প্রতিটি কাউন্টারে সিসিটিভি ক্যামেরা বসানো হলো, একটি হেল্পলাইন নম্বর চালু হলো যাত্রীদের জন্যে, প্রতিটি অফিসারকে নতুন করে ট্রেনিং দেওয়া হলো। অফিসার রহিমের বিরুদ্ধে দুর্নীতির মামলা হলো। ছ মাস পরে হয়রানির অভিযোগ আশি শতাংশ কমে গেল। যাত্রীরা এখন নিরাপদ বোধ করে। অনেক দুর্নীতিবাজ অফিসার চাকরি ছেড়ে দিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানুষ বুঝল যে আইন সবার জন্যে সমান। ক্ষমতাশালীরা যত বড়ই হোক না কেন, ন্যায় বিচার সব সময় জয়ী হবে। বিচারপতি এনি রয় প্রমাণ করলেন যে একজন মানুষের সাহস এবং দৃঢ়তা পুরো সিস্টেমই বদলে দিতে পারে। এই গল্প থেকে আমরা কি শিখলাম? ক্ষমতার অপব্যবহার কখনো দীর্ঘমেয়াদী নয়। অফিসার রহিম ভেবেছিলেন তার ক্ষমতা আছে, কিন্তু ন্যায় বিচারের সামনে সব অন্যায় ধরা পড়ে।
সাহস থাকলে পরিবর্তন সম্ভব। বিচারপতি এনি রয় শুধু নিজের জন্য লড়েননি, লড়েছেন সবার জন্য। আইন সবার জন্য সমান, ধনী, গরিব, ক্ষমতাশালী, সাধারণ মানুষ, সবার জন্য আইন একই। প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে নীরব থাকা মানে অন্যায়কে সমর্থন করা। আপনি যদি কখনো অন্যায়ের শিকার হন, মনে রাখবেন আপনার অধিকার আছে। ভয় পাবেন না, প্রতিবাদ করুন। এরকম আরও অনুপ্রেরণামূলক এবং শিক্ষণীয় গল্প পেতে মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘণ্টা আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকুন। মনে রাখবেন, ন্যায় বিচার সব সময় জয়ী হয়। সত্যের পথে চলুন, নির্ভয়ে থাকুন। যেখানে ন্যায় বিচার আছে, সেখানে ভয়ের কোনো স্থান নেই।